আসসালামু আলাইকুম। আমি আজকে খেলতে বসেছি
কি দিয়ে খেলছো তুমি মামনি?
ক্লে দিয়ে।
ক্লে দিয়ে?
হ্যাঁ, এটা পুরোটা বের করে নেবো।
না, তুমি কি কি বানিয়েছো বলো তো মামনি?
এবার
এই যে এ বানিয়েছো, এটা দেখাও। ওয়াও, মিহিরিমা এ বানিয়েছে। এটা কি?
বি
এটা বি, গুড। আর এটা কি?
সি
সি, হ্যাঁ ভেরি গুড।
ডি।
এটা হয় না এটি। তুমি আর কি বানাতে পারো দেখাও তো মামুনি,
আর কিছু না।
বানিয়ে দেখ দেখাও।
না, ও
হ্যাঁ,
ঠিক আছে, দেখাচ্ছি।
তুমি কি ঘুমায় ঘুমায় বানাবা?
হ্যাঁ,
তুমি কি আচ্ছা মামুনি, তুমি সরায় সরায় পড়তে পারো? পারো না? কেন মিথ্যা কথা বলছো? আচ্ছা, ক্লে দিয়ে আমরা একটু পরে খেলি। হ্যাঁ, তুমি এখান থেকে একটু পড়ো তো, এটা একটু পড়ে শোনাও তো সবাইকে, তোমার আঙ্কেল আন্টিদেরকে একটু শোনাও তো।
না
এই যে এটা কি বলো তো, একটু বলো।
না
বলো মামুনি, তোমাকে চকলেট দিব তাহলে। একটু পড়ো। দেখেছেন গাইস, আমার বাবুটা পড়তে চায় না। তাহলে মানুষ বলবে কিরকম পচা মেয়ে, পড়াশোনা করতে চায় না। একটু এখানে সরেও বলো তো, এটা কি?
না,
যেখানে তাকাও। হুম,
এটা আ অ আ আ
অ, এটা হ্যাঁ গুড। এটা
রসু আ
রস্য ই, এটা
রসু ই দীর্ঘ দীর্ঘ ই।
দীর্ঘ ই। সোজা হয়ে বসো।
আমি এগুলো আর পড়তে পারি না,
এটা কি? আচ্ছা তাহলে এটা পড়ো। এটা কি বলো তো?
এটাও পড়তে চাই না,
তাহলে কি পড়তে চাও?
কিছুই পড়তে চাই না, এইগুলো পড়তে
রাবিল দেখেন আমি একটু পড়তে বলতেছি, পড়ে না। একটু পড়ে শোনাও তো সবাইকে।
না, পড়বো না আমি এগুলোকে।
কেন
আমার করতে চাই, আমি করতে চাই।
ও পড়তে চায় না? কারণ ও আজকে অনেকক্ষণ পড়াশোনা করেছে বিকালে, তাই না মামনি? অনেকক্ষণ খেলাশোনা পড়াশোনা করেছে, এই জন্য এখন খেলতে যাচ্ছে। আচ্ছা কি পড়ছো সেটা শোনাও।
না,
আচ্ছা তাহলে একটা ছড়া শোনাও।
ছড়া
হুম,
না,
একটা ছড়া শোনাও মামনি।
বলেন একটা ছড়া বলেন।
ঠিক আছে।
একটা ছড়া শোনান তো। ইটা বলেন, এই টুইঙ্কেল টুইঙ্কেল বলেন।
এই যে এখান থেকে আতা গাছে তোতা পাখি, এটা বলতো মামুনি বই থেকে। হুম,
আতা গাছে তোতা পাখি। এই যে বাবুটা এই পুতুলের সঙ্গে এই কথা বলতেছে, আর এই এটা এই পাখি এই পাখিটা এই আপেল খাইতেছে।
তোতা পাখি।
তোতা পাখি, তোতা পাখিটা এই আপেল খাইতেছে।
হ্যাঁ তো, হ্যাঁ আপেল না, এটা আতা গাছ, আতা গাছ।
আর বাবু, ও এই বাবু তো আমার মতো কিরকম ভদ্র, আর আমি তো কেমন এই ভদ্র বাচ্চা ওদের মতো। আতা গাছে তোতা, আতা গাছে তোতা পাখি, ডালিম মাছে মৌ, এত পাখি তবে কথা কও না কেন আবার?
আরেকটা বলেন, আরেকটা বলেন।
এই যে খোকা যাবে শ্বশুর বাড়ি, এটা বলো তো। এই যে এটা।
এটা পারেন, ওই যে হ্যাঁ, আইরে আই কি।
আইরে মিনি,
ও আচ্ছা, হ্যাঁ।
ও তাই,
আইরে মিনি,
হুম।
খোকার
খোকা দুধে চিনি,
ওয়াও। পরে দুধ খাবে
দুধ খাবে না রাগ করেছে। জাদুর
খোকা, খোকন
খোকন
জাদুমণি
জাদুমণি রাগ করেছে।
আয়রে আয় মিনি।
আরে মিনি,
এটা পড়ো, এই যে খোকা যাবে শ্বশুর বাড়ি, এটা পড়ো।
খোকা যার খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে?
হ্যাঁ হ্যাঁ, পরে ঘরে,
ঘরে আছে কে কে?
ঘরে আছে হুলো বিড়াল,
ঘরে আছে হলো বেড়াল,
কোমর বেঁধেছে।
তোমার বিঁধেছে।
আবার পড়ো তো, খোকা যাবে
খোকা যাবে শ্বশুর বাড়ি,
সঙ্গে যাবে কে?
সঙ্গে যাবে কে?
ঘরে আছে, ঘরে আছে
ছোট্ট বিলাল, বুড়ো বিলাল,
হুলো বিড়াল, কোমর বেঁধেছে।
কোমর বিঁধেছে।
আচ্ছা, টুইঙ্কেল টুইঙ্কেল বলো।
টুইঙ্কল টুইঙ্কল তো এখানে নাই,
তুমি তো পারো, তুমি বলো।
টুইঙ্কল টুইঙ্কল আছে।
দেখি তো, এই যে এখানে ইংরেজি ছড়া আছে একটা, এগুলো তো তুমি পারো না।
এই
Tick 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 the clock goes tick tick.
a এই কি করছো তুমি?
আহারে, আবার বানিয়ে দেবো, ঠিক আছে? কি হল? তুমি একটু পড়ে শোনাও আঙ্কেল আন্টিদেরকে, তুমি যে কত সুন্দর পড়তে পারো।
তুমি কি করলা? কি করলা? হ্যাঁ, কি করলা? হ্যাঁ
কি করেছি মামনি?
বাবা দেখো আমার এবিসিডি কি করছে?
আচ্ছা আবার বানিয়ে দিবে, যেতে হবে না মামুনি, যেতে হবে না, বসো মামুনি বসো। তোমাকে যে না করলাম উইঠা যায়ও না, তোমাকে যে বললাম আম্মু তুমি উইঠা যায়ও না, তুমি উইঠা কেন গেলা? আমি যে তোমাকে বললাম আমি তোমাকে আবার বানিয়ে দিব, তারপর তুমি উঠে কেন গেলা বলো?
তুমি এটা নষ্ট করে দিছো কেন?
আমি তো বললাম তোমাকে আবার বানিয়ে দিব, এটা নষ্ট হয়ে গেছে, তাহলে তুমি কেন উঠে গেলা?
তুমি যে তুমি নষ্ট করে লাইছো।
নষ্ট করলে কি বানানো যাবে না আর?
না।
আর বানানো যাবে না?
না,
কেন বানানো যাবে না?
আর বানানো যাবে না।
তুমি পড়ো এখানে, পড়ে শোনাও।
হ্যাঁ,
এবিসিডিটা শোনাও তো।
এবিসিডি
হুম, এবিসিডি কোথায় বের করো তো। আচ্ছা আমরা একটু এটা পড়ি তো, তুমি তো এগুলো পারো। আচ্ছা বলো তো আমাদের জাতীয় ফুলের নাম কি?
এটা আমি পড়বো না।
এটা আমি জিজ্ঞাসা করছি, তুমি বলো।
না,
বলো আমাদের জাতীয় ফুলের নাম কি?
জাতীয় ফুলের শাপলা ফুল,
এদিকে তাকিয়ে সুন্দর করে বলো জাতীয় ফুলের নাম।
জাতীয় শাপলা ফুল।
গুড। আর আমাদের জাতীয় ফলের নাম কি বলো? বলো জাতীয় ফলের নাম কি?
কি কাঁঠাল, কাঁঠাল, জ্যাকফল,
জোরে বলো, এদিকে তাকিয়ে বলো। জাতীয় ফলের নাম
জ্যাক
জ্যাক ফ্রুট।
জ্যাক
হ্যাঁ, আমাদের জাতীয় মাছের নাম কি?
জ্যাকফ্রুট,
জাতীয় মাছ।
ইলিশ মাছ, ইলিশ
সুন্দর করে বলো, এগুলা কেউই দেখবে না তোমার।
ইলিশ মাছ,
সুন্দর করে বলেন।
সুন্দর করে সুন্দর করে বসো, বলো।
ইলিশ মাছ,
এভাবে না, বলো আমাদের জাতীয়
ইলিশ মাছ,
আমাদের জাতীয় মাছের নাম, এভাবে বলো, পুরা সেন্টেন্স বলো।
ইলিশ মাছ,
আমাদের, বলো। হ্যাঁ,
ইলিশ মাছ,
আচ্ছা, আমাদের জাতীয় পশুর নাম কি বলো?
হুম, কোয়েল পাখি।
কি পশু?
কোয়েল পাখি। পশু।
হুম, তুমি সব পারো, তুমি মজা করতেছো, বলো।
আচ্ছা,
জাতীয় পশুর নাম।
পশুর নাম কি বলো?
পশু নাম কোথায় পশু? হ্যাঁ, রয়্যাল বেঙ্গল টাইগার।
হুম, জাতীয় পাখির নাম কি?
হুম, দোয়েল পাখি।
আচ্ছা, সবাইকে বাই দিয়ে দাও আজকে। হুম,
মাত্র পড়ে আমরা বলেন বিরক্ত।
এটা কিভাবে আপলোড করে? কিভাবে আপলোড করে?
বাবা, বাবা।